নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। এসএসসি ভবন অভিযান, এসএসসি ভবন অভিযানে দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, অভিযানে যোগ্য শিক্ষকেরাও, শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবি তাদের। চাকরিহারাদের বাড়তি দশ নম্বর কেন দেওয়া হচ্ছে তাদের অভিজ্ঞতার জন্য প্রশ্ন চাকরিহারা শিক্ষকদের। তাদের জন্য কি নিয়ম রয়েছে প্রশ্ন করছেন নতুন পরীক্ষার্থীরা। দু হাজার পঁচিশে যারা নতুন পরীক্ষা দিয়েছেন স্কুল সার্ভিস কমিশন, সেই নতুন পরীক্ষার্থী সহ যোগ্য চাকরিহারা শিক্ষকেরা তারাও রয়েছেন এসএসসি ভবন অভিযানে। করুণাময়ী থেকে এসএসসি ভবন অভিযান যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথাবার্তা হচ্ছে শিক্ষকদের। শুধু তাই নয়, সেই সময় তা বচসা পর্যন্ত গড়ায়। করুণাময়ী থেকে স্কুল সার্ভিস কমিশন পর্যন্ত ভবন, এসএসসি ভবন পর্যন্ত অভিযান দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের, যারা নতুন পরীক্ষা দিয়েছেন তারা, তার পাশাপাশি যোগ্য শিক্ষকেরাও ছিলেন এই অভিযানে। শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবি করছেন তারা। চাকরি হারাদের বাড়তি অভিজ্ঞতার জন্য দশ নম্বর কেন দেওয়া হচ্ছে প্রশ্ন তাদের। তাদের জন্য যারা নতুন পরীক্ষা দিয়েছেন তাদের জন্য কি নিয়ম রয়েছে প্রশ্ন করেছেন নতুন পরীক্ষার্থীরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আমরা জানি আজ করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত অভিযান ছিল দু হাজার পঁচিশে স্কুল সার্ভিস কমিশনে যারা নতুন পরীক্ষার্থী তারাও এবং যোগ্য চাকরিহারাও সেখানে উপস্থিত ছিলেন। বর্তমানে সেখানকার কি পরিস্থিতি, কি দাবি জানাচ্ছেন তারা?
একদম দেখো, দু হাজার ষোলোর যে প্যানেল সেটা বাতিল করার পর ফের ফের সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল তাদের পরীক্ষা দিতে হবে এবং নতুন করে যারা ক্যান্ডিডেট থাকবেন তারাও পরীক্ষা দিতে পারবেন। এরপরে দুইবারে যে পরীক্ষা সেটা হয়েছে এসএসসি দু হাজার ষোলোর পরীক্ষা, এবং যার মধ্যে নতুন ক্যান্ডিডেট যারা নতুন ক্যান্ডিডেট তারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু তারা দাবি করছেন কি তাদের যে সিট সংখ্যা তাদের বাড়াতে হবে, কেন কি যারা পুরনো ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য সুপ্রিম কোর্ট দশ নাম্বার এক্সট্রা দিয়েছে, অর্থাৎ তারা কি চাপের জায়গা পড়ে যাবেন। সেই নিয়ে আজ করুণাময়ী থেকে তারা র্যালি করেন ফ্রেশ ক্যান্ডিডেট, এবং ফ্রেশ ক্যান্ডিডেট র্যালি করার পর তারা এসএসসি ভবনের সামনে তারা আসেন এবং এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছেন। পাশাপাশি সাতজন যা তাদের যে দল, সাতজনের যে দল, তারা ভেতরে এসএসসি দপ্তরে গেছেন সিদ্ধার্থনাথের সাথে দেখা করতে, এবং তারা দেখা করার পর আসার পর জানতে পারবেন কি কতটা তারা স্যাটিসফাই বা কতটা মেনেছে তাদের কথা। এই মুহূর্তে একজন আছেন ফ্রেশ ক্যান্ডিডেট, আপনাদের দাবি কি?
আমাদের প্রথম দাবি হচ্ছে, আমরা যে নতুন যে ফ্রেশার্স আমরা, আমাদের প্রথম দাবি হচ্ছে সিট ভ্যাকেন্সি যেটা ইনক্রিজ করতে হবে। সেটার প্রথম কারণ হচ্ছে, ধরুন উনি বলে দিয়েছেন গেজেটে যে ইন্টারভিউ লিস্ট যখন বের করবেন তখন উনি বলতে চেয়েছেন যে ওখানে গেজেটে লিখে দিয়েছে যে ভ্যাকেন্সিগুলো ফাঁকা আছে এখন অবধি, সেখান অবধি উনি আপ টু ডেট করবেন। তাই আমরা ওইটার জন্যই মেন ফোকাস করে আন্দোলনে নামলাম যে যাতে এখন অবধি দু হাজার পঁচিশে যে মেরিট লিস্টটা বের করবে সেই মেরিট লিস্ট বের করানোর আগে অবধি যতগুলো সিট ভ্যাকেন্সি আছে যতগুলো স্কুলে সেই সেগুলোর আপডেট নিয়ে আমরা প্রথম পদ চাই। দ্বিতীয় কথা হচ্ছে দু হাজার ষোলোর যোগ্য শিক্ষকরাই যারা হারিয়েছে চাকরি তারাই শুধুমাত্র যাতে দশ নম্বরটা পায়, অন্য কেউ যাতে দশ নম্বরটা সেই জায়গায় না ভাগ করতে পারে, সে প্যারা টিচার হোক বা অন্য কিছু হোক। কারণ কারণ হচ্ছে আমাদের সিট হচ্ছে পঁয়ত্রিশ হাজার প্লাস, সেখানটায় দেখা যাচ্ছে যে দশ নম্বর যে এক্সপিরিয়েন্সটা পেয়েছে, যে টিচারগুলো অ্যাপ্লাই করেছে ডিআই নাম্বার দিয়ে, সেখানেও পঁয়ত্রিশ হাজার প্লাস। তাহলে আমাদের ফ্রেশার্স যারা আছে, যাদের কাছে আমাদের সেই দশ নম্বর এক্সপিরিয়েন্স নেই, তাদের সংখ্যাটা তো মাত্র গুটি কয়েক, মানে কুড়ি থেকে তিরিশটা সিট তাদের জন্য হচ্ছে। তাহলে কি আমরা সিট মানে আমরা এক্সাম দিলাম কিসের জন্য? তাহলে এক্সামটা কি শুধু আমরা ফর্ম ফিল আপ করে সরকারের কাছে আমরা এক্সাম দিতে গেছি সাত তারিখ চোদ্দো তারিখ, তারপরে কি আমাদের হাওয়া নাকি কি? তাহলে আমাদেরকে একটা পন্থার মধ্যে নিয়ে আসুক যে শুধুমাত্র যোগ্য শিক্ষক যারা আছে তাদেরই দশ নম্বরটা দিক এবং তাদেরকে একশোর মধ্যেই করুক মূল্যায়ন, কিন্তু বাকি দু হাজার ষোলো যারা চাকরি হারিয়েছেন ওদেরকে যাতে আমাদের ফ্রেশার্সদের মধ্যেই নব্বইয়ের মধ্যে নিয়ে আসা হয়, মূল্যায়ন করা হয়, বাকি যাতে আমাদের মধ্যে ডুয়ালিটি জিনিসটা না নিয়ে আসা হয়। এই কারণ হচ্ছে আমাদের আন্দোলন মানে মৌলিক অধিকার যেটা লেখা আছে সেটা লঙ্ঘিত হচ্ছে না পুরোটাই, এই জন্য আমাদের মেন মেন কথা। আরেকটা দিতে হচ্ছে যেটা ইন্টারভিউ যেটা হচ্ছে সেটা ইন্টারভিউয়ের সময় যাতে আমাদের সিসিটিভি থাকে, আবার শুধু খেলনার সিসিটিভি না, যাতে অডিয়েবল থাকে পুরোটাই, যাতে কে কত নাম্বার পাচ্ছে, কারণ তাকে সেটা পুরোটাই যাতে মূল্য পুরোটাই যাতে মূল্যায়ন করে দিক নাম্বার। সে আঠারো পেলেও সে মূল্যায়ন করে দিক, সে উনিশ পেলেও তাকে মূল্যায়ন করুক, যে দশের যোগ্য তাকে দশ দিক, আমাদের কোনো বাধা নেই, কিন্তু সিসিটিভি আর যাতে উইথ ভয়েস অডিয়েবল থাকে সেটা যেটা খুব দরকার। আর একটা যেটা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি এর অনেকজন যারা হচ্ছে দুর্নীতি করে চাকরিটা পেয়েছে তারাও এই পরীক্ষায় নাইন টেনে বসেছে, তাদের যাতে লিস্টটা বের করুক, তারা কেন এই গ্যাটে বসলো? আমরা ফ্রেশার্সরা আবার চাকরি পাবো, আবার চাকরি হারাবো দশ বছর পর, আমরা কি আবার রাস্তায় নামবো? কারণ যারা টিচাররা চাকরি হারালো ন বছর পর, তাহলে কি আমরাও নামবো? তাহলে যারা দুর্নীতি যুক্ত আছে গ্রুপ সিডির বা যাদের যা আছে তা বাদ দিক, কিংবা দু হাজার ষোলোর যারা যোগ্য দশ নম্বর পাবে তাদের লিস্টটা বের করে দিক, তারা যতজন হোক, পনেরো হাজার হোক, ষোলো হাজার হোক, আঠারো হাজার হোক, তবুও আমাদের জন্য সিট থাকবে এবং সেই সিটটা যাতে ইনক্রিজ করে up to date. Interview list বের করার আগে অবধি সরকারের হাতে অপশন আছে, এসএসসির হাতে, এসএসসি চেয়ারম্যানের কাছে, মাননীয় চেয়ারম্যানের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যাতে তিনি যাতে সিটটা দু হাজার পঁচিশ অবধি যতটাই ফাঁকা থাকবে ততটাই যাতে এই পরীক্ষার মাধ্যমে মানে করুন। কিন্তু কারণ এই পেলাম সেটাও পেলাম কার মাধ্যমে? কোর্টের মাধ্যমে। কিন্তু সরকার তো আমাদেরকে সেই সুযোগটাই দিচ্ছে না, তাহলে আমরা কি করে পাবো সেটা?
সাতজন গেছেন ভেতরে দেখা করার জন্য।
হ্যাঁ, সাতজন গেছেন, আমাদের আশার আলো অবশ্যই আছেন, কারণ চেয়ারম্যানের সাথে আমাদের পুলিশের মাধ্যমে বা পুলিশ আধিকারিকদের মাধ্যমে আমাদের অবশ্যই কন্ট্যাক্ট হয়েছিলেন। ওনারা বললেন যে পাঁচ ছয় জনকে বা দশজনকে নিয়ে যাবেন, দশজনকে নিয়ে গেছিলেন, তারপরে ওখানে ওরা বললেন না পাঁচজনকে ভিতরে অ্যালাউ করবে, পাঁচজনকে অ্যালাউ করা গেছে ভেতরে। এখন এখন দেখা যাক ওরা ভেতর থেকে বাইরে আসুক কি বলছে বা চেয়ারম্যান কি বলেছে। যদি আমরা আশার আলো দেখি বা চেয়ারম্যান সাহেব যদি বলে থাকে যে হ্যাঁ দু হাজার পঁচিশের অবধি যে ভ্যাকেন্সি মানে মেরিট লিস্ট বের করানোর আগে অবধি যতগুলো ভ্যাকেন্সি আছে, শূন্য পদ আছে, ততগুলো যদি আপডেট করে দেয় তাহলে আমরা মেনে নেব। আর যদি না মানলো তাহলে আমাদের এই আন্দোলন আবার জারি থাকবে, আমরা আবার রাজপথে নামতে বাধ্য হবো।
বেশ, হ্যাঁ সন্তোষ,
এবং এরপরে আমাদের এই সবে তো আন্দোলন শুরু হলো, এটা বৃহত্তর আন্দোলন আকার ধারণ করবে আমাদের। আমরা প্রথম দাবি হচ্ছে এবং শেষ দাবি অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ইনক্রিজ হবে ভ্যাকেন্সি, সেটা।
হ্যাঁ সন্তোষ, একদম।
একদমই দেখতে পেয়েছো, তোমার শুনতে পেয়েছো যেভাবে তারা দাবি করার জন্য, নেওয়ার জন্য বা দাবি বলার জন্য এসেছেন, তারা এখানে এই এসএসসি দপ্তরে বাইরে এই মুহূর্তে তারা জমায়েত করে রেখেছেন এবং সেইখানে এই মুহূর্তে পাঁচজন।
একদম একদম একাধিক দাবি নিয়ে তারা আজ পথে নেমেছেন, অবরোধ করছেন। এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে তারা অবরোধ করতে বসেছেন। পাঁচজন গিয়েছেন চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে। ধন্যবাদ সন্তোষ।